হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা সর্ষে দিয়ে রান্না করব। তো সব কিছু দিয়ে একবারে মেখে নিয়েছি। আর এদিকে কড়াইতে আলুগুলো ভেজে নেব। তা আমি সর্ষে বাটাতে আলু দিই, যেহেতু আমাদের বাড়িতে আলু খেতে খুব ভালোবাসে। তা আলুগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপর ওটাতে কালো জিরা দিয়ে দিলাম। এবার মেখে রাখা মাছের ঝোলটাও ঢেলে দেব। যে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দিচ্ছি। তো এটাকে একটু ফুটিয়ে নেব। ততক্ষণ আমি একটা অন্য কাজ করে নিই। তো মাছের ঝোলটা হোক, তো তোমরা দেখতে থাকো, দেখো তোমরাও এভাবে রান্না করবে, খুব শর্টকাট। মাছের মধ্যে ইলিশ মাছটা রান্না করতে খুব সুবিধে। তো এই যে দেখো আমার ঝোল ফুটেছে কি সুন্দর করে। এবার আমি দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা গোটা, তো দেখতে সুন্দর লাগবে আরও। এই যে দিয়ে দিলাম। এবার এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তারপর উপর থেকে সর্ষের তেল দিয়ে দেব। তো দেখে নিলাম লবণ টবণ একদম পারফেক্ট হয়েছে। এবার নামিয়ে নেব। আর গরম গরম ভাত দুপুরবেলা মাছের ঝোল দিয়ে খেতে আ ভীষণ সুস্বাদু। তো তোমরাও খেতে চলে আসো। এই যে দেখো আমি গামলায় ঢেলে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।